কোরআনের আইন আমরা আজকে না মানার কারণে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, এই বিধান আজ আমরা না মানার কারণে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে গঠন না করার কারণে আজকে মুসলমানরা গোটা বিশ্বে নির্যাতিত, নিপীড়িত, জুলুমের শিকার। কথা বলতে হবে ঠিক কিনা? আজকে যদি কোরআন অনুযায়ী ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, এই আয়াতের বক্তব্য অনুযায়ী নিজের জীবনকে গঠন করতে পারতাম, আল্লাহর কসম করে বলি, পৃথিবীর সমস্ত শক্তি, অপশক্তি, পরাশক্তি সবগুলো মুসলমানদের পায়ের সামনে এসে সিজদায় লুটিয়ে পড়তে বাধ্য হতো। কথা বলতে হবে ঠিক কিনা? আমাদের কি নাই? মুসলমানদের কি নাই? তেলের খনি মুসলমানদের, গ্যাসের খনি মুসলমানদের। আজকে আমরা তেল দিয়েছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, মুসলমানরা ঐক্যবদ্ধ না হয়ে কাফের, মুশরিক, বাতিলদের সাথে হাত মিলিয়ে আমরা মুসলমানরা আমাদের তেলের খনি আমেরিকাকে দিচ্ছি, তেলের খনি থেকে ইসরায়েলকে দিচ্ছি। আমরা যদি তেল বন্ধ করে দিতাম, আমেরিকার আসমানে কোনো বিমান উড়তে পারতো না। মুসলমানরা যদি তেল বন্ধ করে দিত, ইসরায়েলের সেই শকুনগুলো, কুত্তাগুলো মুসলমানদেরকে বিমান উড়িয়ে উড়িয়ে হত্যাযজ্ঞ, জঘন্য হত্যাযজ্ঞ চালাতে পারতো না, পারতো না, পারতো না। সব তো আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন। ভুলটা কোথায়? ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর কোরআনকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, ধরো, আঁকড়ে ধরো। আমরা বিচ্ছিন্ন হয়েছি, আমরা আজকে মুসলমান হয়ে বিজাতির কৃষ্টি কালচার লালন করছি, মুসলমান হয়ে ওই পরাশক্তি, ওই মুশরিক শক্তিকে আমরা উপহার করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। মুসলমানদের মধ্যে যদি এই অবস্থা হয়, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব, রাসূল যে বলেছেন, কোরআনের মাধ্যমে আল্লাহ একটি গোষ্ঠীকে, একটি সম্প্রদায়কে সম্মানিত করবেন, মর্যাদার উচ্চাসনে সমাসীন করবেন, আমরা তো সেটির সুফল উপভোগ করতে পারছি না। তার কারণ হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহর যে ঐশী বাণী, সেটিকে আমরা কেয়ার করছি না, সেটিকে বাস্তবায়ন করছি না। ব্যক্তি জীবনে না, সাংসারিক জীবনে না, সামাজিক জীবনে না, কোনো জীবনেই যখন কোরআনের আইনকে আমরা প্রাধান্য দিতে পারছি না, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান হওয়ার পরেও, কোরআনওয়ালা হওয়ার পরেও সারা বিশ্বে মুসলমানরাই পরাজিত, নির্যাতিত, জুলুম নিপীড়নের শিকার। কথা বলতে হবে ঠিক কিনা?